কোন জায়গায়?
আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি এখান থেকেই শুরু করছি। আমরা এখন যাচ্ছি আমাদের কাপ্তাইয়ের মিলন মেলায়। এই যে রাফা, মনন, আর এই পাশে হচ্ছে রনি। আমরা বাসা থেকে বের হয়ে গেলাম।
আমরা এখন গাড়িতে উঠে গেলাম। আমি, রনি আর রাফা আমরা পিছনে বসেছি, আর মনন সামনে বসে যাচ্ছে ড্রাইভারের পাশে। আমরা একটু সকাল সকালই বের হয়েছি, সাড়ে আটটা বাজে।
আমরা এয়ারপোর্টের সামনে দিয়ে যাচ্ছি।
সে কারণে যাচ্ছি এয়ারপোর্টের সামনে দিয়ে। রাস্তা অবশ্য মোটামুটি ফাঁকা, যেহেতু শুক্রবার আজকে।
এটা হচ্ছে নতুন টার্মিনাল, তিন নাম্বার। এটা সামনে দিয়ে এখন আমরা যাচ্ছি। আর মনন সামনে বসে আছে। মনন তাকাও।
এই যে মনন।
এই যে আমাদের ভাইয়েরা, বন্ধুরা সবাই এই যে আমাদের রিসিভ করলো। আমরা চলে আসলাম। পলাশ, সুমন, জুবায়ের, সোহেল, আমির আর হচ্ছে শাকিল। হ্যাঁ আচ্ছা, আমরা ভিতরে যাই, ওরা আছে। এই যে আমাদের ব্যানার। আমরা এই যে এখন নব থিয়েটারের ভিতরে চলে যাচ্ছি। আমরা এই যে নব থিয়েটারের ভিতরে এখন। এই যে আমরা অবশ্য আমাদের এখনো গেস্ট সবাই আসে নাই। আমাদের মিলন মেলার একাংশ। এই যে আমাদের স্কুলের, কাপ্তাই স্কুলের প্রধান শিক্ষক নুরুল হক স্যার, সাথী আপু, শিমুল, এই যে এখনো সবাই আসে নাই। এই আমাদের মাঝে আমাদের প্রিয় স্যাররা এসেছেন শুধুমাত্র আমাদের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্যে। সেই সুদূর কাপ্তাই থেকে আমাদের স্যাররা এই নব থিয়েটার ঢাকায় এসেছেন। Kamal sir, Mustafiz sir, Badal sir, Mozammel sir, সব স্যাররা আমাদের এখানে এসেছেন শুধুমাত্র আমাদের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য। এটা আমাদের সব ছাত্রছাত্রীদের জন্য একটা বিরাট পাওয়া। হারুন স্যার, শফিক স্যার, মোজাম্মেল স্যার, এই যে স্যার আমার মাথায় হাত দিয়ে আদর করে দিচ্ছেন। মা বাবার পরেই আসলে শিক্ষকের স্থান, আর শিক্ষকরা আমাদের এই অনুষ্ঠানে এসেছে, এজন্য ওনাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা শেষ নাই। আমাদের কাপ্তাই থেকে আটজন শিক্ষক এসেছেন, এনামুল হক স্যার, তারপরে বর্তমান কাপ্তাই উচ্চ বিদ্যালয়ের যে প্রধান শিক্ষক মাহবুব স্যার, উনিও এসেছেন। আর চট্টগ্রাম থেকে এসেছেন আমাদের আমাদের সময়কার, আমরা যখন ছিলাম তখনকার প্রধান শিক্ষক নুরুল হক স্যার। এখন আমরা স্যারদের নিয়ে নব থিয়েটারের ভিতরে চলে যাব। স্যাররা আসলে সারা রাত জার্নি করে এসেছেন আমাদের এই প্রোগ্রামটিতে অংশগ্রহণ করার জন্য। যে হারুন স্যার, আমরা এখন স্যারদের নিয়ে ভিতরে প্রবেশ করছি।
শিক্ষকরা আমাদের সাথে চলে আসছে, আমরা এখন ওনাদের অডিটোরিয়ামে নিয়ে যাচ্ছি।
আজকের দিনটিতে প্রচুর রোদ, এত রোদ, প্রচুর গরম।
এদিক দিয়ে গেলেই হবে।
আমরা সবাই, আমার বন্ধু বন্ধু বান্ধব ঝুমুর, হ্যাপি, মুন্নি, পলাশ, ছোট ভাই পলাশ, শিমুল, আমরা সবাই মিলে স্যারদের এখন নিয়ে যাচ্ছি।
কোনটা? সোনিয়ার বোন।
এখানে বেশি সাউন্ড হচ্ছিল দেখে আমি একটু ভয়েস দিলাম। আমরা সবাই স্যারদের রিসিভ করে নিয়ে এখন স্টেজে উঠে গেলাম।
সম্মানিত শিক্ষক, আমাদের শিক্ষক বৃন্দ এখানে এসেছেন, আমরা একটু তাদেরকে হাততালি দিয়ে স্বাগত জানাই। ব্যাপারটা খুবই।
স্ন্যাক্স করেছি, সেটা আপনার এখানে আমরা মেনু সহ তুলে ধরেছি আপনাদের মাঝে। তাই আমরা এটা হবে আমাদের দ্বিতীয় তলাতে আমরা যাব এগারোটাতে। তারপরে আমরা এগারোটা তিরিশে আছে আমাদের এই নব থিয়েটারের যে শোটা, আমরা সবাই এগারোটা তিরিশে নব থিয়েটারে যাবো, কিন্তু আমাদের মিনিমাম পাঁচ মিনিট আগে উপস্থিত থাকতে হবে। আমরা এগারোটা পঁচিশে ওখানে উপস্থিত থাকবো সবাই। তারপরে আমাদের আছে বারোটা তিরিশ।
এখন আমরা সবাই মিলে সকালে নাস্তা করছি। স্যারদের এখানে নাস্তা দেওয়া হয়েছে, সবাই মিলে নাস্তা খাওয়া হচ্ছে। আমার রাফার মনন, ওই যে রুনি বসে আছে, সবাই যার যার মতো নাস্তা খেয়ে এখন আমরা নব থিয়েটারের যে মূল আকর্ষণ সেখানে আমরা ঢুকে পড়লাম।
উপরে যাও,
এখানে আমরা নব থিয়েটারের এখানে শো দেখব।
উপরে চলো, উপরে।
মননকে বললাম যে উপরের দিকে যাও, তাহলে দেখতে মজা পাবে।
খুব স্বাভাবিক ব্যাপার।
মহাকাশের অনেক জিনিসপত্র দেখানো হয়। আমার ছেলে খুব সৌরজগতের সব কিছু দেখার জন্য এক্সাইটেড ছিল, তো সে খুব মজা পাচ্ছে, কিন্তু আমার খারাপ লাগছে, মাথা ঘোরাচ্ছে।
আমাদের গ্রহকে সবুজ করেছে, সমুদ্রকে নীল করেছে, পৃথিবীর চারদিকে আলোর ঝলকানি বইয়ে দিয়েছে। কিন্তু সূর্য একমাত্র নক্ষত্র নয়, বিষয়টি আমাদের জন্য গুরুত্বপূর্ণ।
অনেক কিছু এখান থেকে মনন জানতে পারছে, আমরাও জানতে পারছি মহাকাশ কিভাবে সৃষ্টি হয়েছে, গ্রহ উপগ্রহের অবস্থান, তারপরে সবাই যে মহাকাশে গিয়েছে সব কিছু এখানে
কল্পনা করুন তো।
আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।
দেখানো হয়েছে। আর মাঝখানে একটু বিরতি দেওয়া হয়েছে, আবার পঁচিশ মিনিট আবার হবে, তারপরে এখান থেকে আমরা বের হয়ে যাব।
আপনারা উপভোগ করছেন অনিন্দ্য সুন্দর প্ল্যানেটেরিয়াম শো। অর্ধেক শেষ হয়েছে, পুনরায় আমরা বাকি আরেকটি অংশ দেখব, তারপরেই বাকি পনেরো।
প্রমাণ আমি কি
স্মৃতির কাপ্তাই মিলন মেলা আয়োজন করেছে।
তুই অন্তর কেন দুই দেহ দুই ধারে, কোথায় আছিস তুই রে প্রিয়া, কোথায় আছিস তুই, আয়না কাছে।
লাঞ্চের পরে আমাদের স্মৃতিচারণ শুরু হয়েছে। রানী আপা, তারপর দিলদার ভাই, আরও তুহিন ভাইয়া গান গেয়েছেন। এখন আমার পালা, আমিও একটু স্মৃতিচারণ করলাম। আসলে কাপ্তাইয়ের স্মৃতির কথা আমাদের সবারই বলতে গেলে শেষ হয় না। তারপরে যেহেতু সময় স্বল্পতা ছিল, আমরা সবাই একটু একটু করে স্মৃতিচারণ করেছি, তো আমিও করলাম। কাপ্তাই আমাদের সবার মনের মাঝে মিশে আছে। আমাদের আমরা কাপ্তাইয়ের যারা যেখানেই থাকি না কেন, অনেক ভালোবাসার জায়গা আমাদের কাপ্তাই। তো সেই কাপ্তাইয়ের কথা বলতে বলতে আসলে আমরা আবেগে আপ্লুত হয়ে পড়েছিলাম। আমাদের স্কুল লাইফের কথা এখানে উঠে এসেছে, স্যারদের কথা উঠে এসেছে।
স্মৃতিচারণ করতে আসছে। অ্যাকচুয়ালি কাপ্তাই নিয়ে আমার কোনো স্মৃতি নাই, কারণ আমি এখনো কাপ্তাইতে থাকি। তো
জানি না আসলে কথা বলতে। আমি দুই হাজার এক ব্যাচের, আমার দুই হাজার এক ব্যাচের অনেক বন্ধুরা আসছে। দুই হাজার এক ব্যাচের বন্ধু।
আমি মোসাম্মদ ইয়াসমিন জাহান ঝুমুর, আমি নাইনটি ফোর বেচ।
করার সুযোগ পেয়ে তো এই ব্যানারের মধ্যে আমাকে আমার দুইটা জিনিস খুব ভালো লেগেছে। একটা হচ্ছে আমার প্রাইমারি স্কুল আর
বাদল স্যারের কথা বারবার সবাই বলছেন, ওনার মানের কারণেই কিন্তু আমরা এই পজিশনে, এটা আমাদের স্বীকার করতে হবে। এই জন্য আমরা একটু অঙ্ক ভালো পারছি, সবকিছু ভালো পারছি।
অনেক ঘর বাড়ি ধুয়ে মুছে, হ্যাঁ, নদীর ঘরে চলে গেছে। ঠিক ওই কবরের মধ্যে সপ্তাহে স্কুলকে ঢুকে দিলাম।
আহমেদ কামাল স্যারকে ক্রেস্ট দেওয়া হচ্ছে। স্যার আসুন।
স্যার আসুন। হ্যাঁ, এবার ঘোরাই দেবেন, ক্রেস্ট ঘোরাবেন, ছবি তুলবে। জি,
আমি ওই সাইডে যাই।
অনেক ধন্যবাদ। এরপরে বাদল স্যারকে, বাদল স্যারের হাতে ক্রেস্ট তুলে দেওয়া হচ্ছে। নুরুল হক স্যারকে অনুরোধ করছি বাদল স্যারের হাতে ক্রেস্ট তুলে দেওয়ার জন্য। স্যার একটু দয়া করে দেওয়ার জন্য। হারুনুর রশিদ স্যারের হাতে এবার ক্রেস্ট তুলে দিচ্ছি আমরা। হারুনুর রশিদ স্যারের হাতে ক্রেস্ট তুলে দিচ্ছি। স্যার আপনারা একটু দয়া করে থাকবেন, আমরা একটু কথা শুনবো আপনাদের।
হ্যাঁ হ্যাঁ।
অনেক ধন্যবাদ। আমি সকলকে অনুরোধ করবো একজন করে এসে স্যারের একটা করে ক্রেস্ট হাতে নিয়ে নেন, ফেরত দেন, যাতে আপনারা ধরে রাখবেন, স্যারদের হাতে এতক্ষণ রাখতে অসুবিধা হবে। একটু ধরবেন পেছন থেকে, স্যার একটু পেছনে দিয়ে দেন। আমি আমি প্লিজ একটু ক্রেস্টগুলো ধরেন, আমরা স্যারদের কাছ থেকে কথা শুনবো। স্যার আপনি সম্ভবত Ekramul Haque sir, M Ekramul Haque Bhuiyan sir. Sir আপনাকে দিয়ে শুরু করি, আপনার স্মৃতিচারণটা শুনতে চাই। এই এটার মধ্যে কি আছে? ইনফ্রারেড ইন্ডাকশন কুকার। এটা আসলে আমার বউ নাকি খুব চেয়েছিল।
এখন আমরা সব বন্ধু বান্ধবরা মিলে স্টেজের মধ্যে ছবি তুলছি, একটু দুষ্টামি করা, ছবি তোলা। এই অনুষ্ঠান প্রায় শেষের দিকে, আমাদের স্মৃতিচারণ শেষ হয়ে গেছে, স্যারদের ক্রেস্ট প্রদান করা সব কিছু শেষ। হ্যাঁ, আমরা এখন বের হয়ে যাব। এখন আমাদের প্রোগ্রাম শেষ আজকের মতো। যে আমরা এখন আস্তে আস্তে সবাই বের হয়ে যাচ্ছি। আজকে আমরা এখন বের হয়ে যাচ্ছি, আমাদের প্রোগ্রাম শেষ হয়ে গেছে। সবার কাছ থেকে বিদায় নিতে নিতে প্রায় বিকেল, পরন্ত বিকেল হয়ে গেল। এই যে এই যে আমাদের ছবি তোলা এখনো শেষ হয় নাই, এখনো এই যে শেষ মুহূর্তের ছবি তোলা চলছে এখনো, এই যে এখনো চলছে। আজকের ভিডিওটা বাসা থেকে শুরু করেছিলাম, আর এই যে নব থিয়েটার, এখান থেকেই শেষ করছি ভিডিওটা। আজকের মতো ভিডিও থেকে আল্লাহ হাফেজ।